ফ্যামিলি বিজনেস যদি ঘর থেকে শুরু হয় তার থেকে মজার কি আছে? এই ব্যবসা আমি নিজে করি, এটা আমার ফ্যামিলি নিজেরাই কাজ করছে। কাজু, কিশমিশ, আখরোট, পেস্তা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী এগুলো আমরা লুজ এরকমভাবে লুজ নিয়ে আসি, তারপর প্যাকিং করি, ফির মার্কেটে সেল করি। আপনারাও চাইলে এরকমভাবে বিজনেস করে একদম অর্থ উপার্জন করতে পারবেন ভালো রকমভাবে। আর যদি আপনারা লুজে মাল নিতে চান আমার থেকে পেয়ে যাবেন। আমার ঠিকানা হচ্ছে মহেশগ্রাম, কীর্ণাহার, বীরভূম। কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে আমোদপুর জংশন বা বোলপুর শান্তিনিকেতন। ওখান থেকে বাস বা ট্রেন ধরে কীর্ণাহার এক নম্বর পঞ্চায়েতে নেমে মহেশগ্রাম দশ টাকার টোটো ভাড়া। তো যাই হোক, দেখুন এইভাবে কাজ করলে ফ্যামিলিতে কিন্তু সবাই কাজও পাবে। দেখুন আমার ওয়াইফ সবজি বানাচ্ছে, ও ভাত রান্না হবে, আর মাসি আর আমার এই ভাইগুলো মিলে সব কাজু কিশমিশ এগুলো সব প্যাকিং হবে। এই সব বিজনেসে কিন্তু প্রচুর প্রফিট আছে এবং এগুলো বারো মাস চলা বিজনেস। এবং কিন্তু নতুনদের পক্ষে একটু অসুবিধা, কারণ এতে ইনভেস্ট অনেক বেশি, ইনভেস্ট অনেক বেশি। তার কারণে ছোটো থেকে, খুব ছোটো থেকে যে এই বিজনেস করা যায় তা করা যায় না। একটু ইনভেস্ট না থাকলে কিন্তু এই বিজনেসে মজা নাই। আর এই বিজনেস শুরু করবার আগে ছোটো থেকে যদি আপনারা কোনো বিজনেস করতে চান, তার আগে বলি, দেখুন এইভাবে মাল নষ্ট হয়, এগুলো আলমন্ড নষ্ট হয়ে গেছে, এগুলো মেনলি গরুতে খাবে, এরপর মানুষ আর খাবে না। এগুলো আমার শ্বশুরবাড়ি যাবে, শ্বশুরবাড়িতে গরু আছে, গরুতে খাবে। আমার বাড়িতে গরু ছাগল কিছু নাই। আমি কিন্তু আগে ছাগলের ফার্ম করতাম, তারপর ছাগলের ফার্মে প্রচুর লস খাওয়ার পর আমি এই ব্যবসাটা তিন বছর সাড়ে তিন বছর শুরু করেছি। তো মোটামুটি এখন মোটামুটি কাজ ভালো হয়, আপনারাও চাইলে করতে পারেন। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের একটু ইনফরমেটিভ মনে হয়, ভালো লাগে, দেখুন আমি মোটিভেশন করবার জন্য ভিডিও বানাই, যদি একটুকু ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। না মাল বেচার জন্য বানাই, না মাল কেনার জন্য বানাই। মাল আমি আপনাদেরকে দেখিয়েছি, গোটা ভারতবর্ষের মেন মেন মার্কেট থেকে কিন্তু আমি মাল মাল কিনি। আপনারা চাইলে আমার সাথে জুড়ে সেগুলো সব কিছু জানতে পারবেন। তার জন্য একটা ছোট মানে ফিস আছে। আর যদি কেউ মাল নেন তার জন্য পুরোপুরিভাবে ফ্রি, কারণ বহু মানুষ আসছে, সবাইকে সময় দেওয়াটা তো সম্ভব নয়। তো যাই হোক, এই যে কাজু বা কিশমিশ বা আলমন্ড এগুলো কিন্তু আমরা লুজে নিয়ে আসি। লুজে নিয়ে আসার পর এগুলোকে আমরা পাঁচশো গ্রাম, আড়াইশো গ্রাম প্যাকিং করি, একশো গ্রামের প্যাকিং করি। এতে যত ছোট প্যাকিং তত বেশি প্রফিট। এটা আমার মেয়ে আঁখি শরীর খারাপ, ওটা আমার জমির আখ।
তো আপনারাও করতে পারবেন, কিন্তু এ করার জন্য আপনাদের অত টেনশনের কিছু নাই। শুধু মাল আমার থেকে নেন, ঘরে প্যাকিং করুন আর আপনি মার্কেটে সেল করুন। প্যাকেট থেকে আরম্ভ করে যাবতীয় প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও এই মালগুলো আমি আনাই। আপনি কাজু চাইলে ডাইরেক্ট আমাদের লোকালের মধ্যে যদি ডাইরেক্ট কিনতে চান তাহলে কাঁথি বা দীঘার সাইডে অনেক জায়গাতে আপনি পেয়ে যাবেন। এরপর কিশমিশ হচ্ছে মহারাষ্ট্রের সাংলি, নাসিক, এই সমস্ত জায়গাতে কিন্তু অনেক পরিমাণে কিশমিশ পাওয়া যায়। কিশমিশে কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটিস আছে। এটা হচ্ছে কম দামের কিশমিশ, এটা লম্বা কিশমিশ। এর থেকে বেশি দামে কিশমিশ পাশে প্যাকিং হয়ে আছে, ওগুলো আরও বেশি দামের কিশমিশ। চার পাঁচটা কোয়ালিটির কিশমিশ আছে। এই ভাই প্যাকিং করছে এগুলো কাজু। আমার ওয়াইফ ডাল রান্না করবে। বলেছিলাম শুরুতেই যে ফ্যামিলি বিজনেস, ফ্যামিলিতে সব সবাই সকল রকম কাজ করে এবং বিজনেস করে। আর আমি এইটার জন্যই আপনাদেরকে ভিডিও বানাই। আমরা যদি একদম ঘর গ্রাম থেকে এইরকম বিজনেস শুরু করতে পারি, আপনারাও পারবেন। আমার কাছে বহু মানুষ এসেছেন, তাদের মধ্যে অনেক মানুষ হয়তো ভিডিও দেখছেনও, তারা জানেন যে আমি কত গ্রামের ভিতরে থাকি, একদম শহরের সাথে কোনো লিঙ্ক নেই। তো তারপরেও কিন্তু আমি এত ভালো ব্যবসা চালাচ্ছি, জাস্ট বুদ্ধি খাটি খাটিয়ে আপনাদেরকে সেটাই শেয়ার করি। কিন্তু আপনারা ভিডিও দেখে টাইম পাস করেন। আজকে ভাবেন এই বিজনেসটা করব, ভিডিও দেখতে দেখতে আবার একটা টেন ডিসিশান নেন যে আবার এই বিজনেসটা করব। ওই কারণে কোনো বিজনেস করতে পারে। আমি বলছি না যে আমি যে বিজনেস করছি এটাই করবেন, আরে কোনো বিজনেস করুন তো শুরুটা তো একবার করুন, শুরু করলেই হবে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, কারণ জেনুইন ইনফরমেশান আমি দিতে থাকবো। আর এরকম টাইপের বিজনেস আপনারা ছোটো ছোটো কাজু কিশমিশে পাঁচ টাকা দশ টাকা পাতাও কিন্তু করতে পারবেন। কমসে কম ইনভেস্ট মিনিমাম দশ টাকা পাতা করলে ওগুলোতে কিন্তু প্রফিট অনেক থাকে, ঠিক আছে। আর এই দেখুন এইভাবে সিল মেশিনে সিল হয়। আমার কাছে তিন চার রকম সিলের সিলের মেশিন আছে। কারেন্ট পালিয়ে গেছে, যার জন্য সিলটা আপনাদেরকে করে দেখাইতে পারা যাচ্ছে না, কারেন্টটা হঠাৎ করে চলে গেল, মানে লো ভোল্টেজ হয়ে গেছে। তো যাই হোক এইভাবে হয়। আর এই দাদা জয়নগর থেকে এসছে, এই দাদা আপনাদেরকে আগে দেখুন, এনারও বিজনেস শুরু করবে। আর এইগুলো সব মাল অর্ডার আছে, আজকেই যাবে এগুলো সব মাল। দেখুন সিল করে প্যাকিং করে সব কিন্তু রেডি হয়ে গেছে। এবং কিছু কিছু মাল এই দেখুন সব সব প্যাকিং হয়ে গেছে। এবার কিছু কিছু মাল কিন্তু গাড়িতে চাপানো হয়ে গেছে। এই দেখুন এটা আমার নতুন গাড়ি নিয়েছি, এখনও নাম্বার হয়নি। আর এটা আমার বাড়ি, দেখুন কীরকম বাড়িতে থাকি, কীরকম গ্রামের মধ্যে থাকি, তারপরেও বিজনেস করি, জাস্ট আপনাদেরকে মোটিভেট করবার জন্য। দেখতে থাকুন, ভালো থাকুন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।
নমস্কার বন্ধুরা, এই দাদা এসছে অনেক দূর থেকে, বস রাজেন গায়েন।
বসিরহাট থেকে এসেছে রাজেন গাইন।
ইনি ব্যবসা নতুন ব্যবসা, মানে অলরেডি গুঁড়ো মশলার কাজ করেন।
দাদা এখানে ভিজিট করে ভালো লাগলো শুনলাম।
তো এনারা এসছেন দেখবার জন্য, দেখলেন কিছু মালের আমি রেট ফেট দিলাম। ইনি আবার পরে রিটার্ন আসবেন মার্কেট ভেরি করে। আপনারা চাইলেও আসতে পারেন, যারা ব্যবসা করবেন তারাই এসেন, না হলে নচেত এসেন না, আমারও তো অনেক কাজ থাকে। তো দেখুন ভাই কীরকম, দাদা কীরকমভাবে কাজ শুরু করতে পারে। আশা করছি ভালোই হবে, কারণ উনি অলরেডি একটা মার্কেটে কাজ করছেন আর সেটাও ওনার ভালো চলছে গুঁড়ো মশলা নিয়ে।
অবশ্যই।
তো তার সাথে সাথে গোটা মশলাটা করবেন। বিভিন্ন রকম মশলা আমি দেখালাম, রেট সম্বন্ধে বললাম। এবার ইনি কাজ শুরু করুক, কীরকম হবে পরের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
অবশ্যই
আর দাদা কেমন লাগলো আমার কাছে এসে?
ভালো লাগলো সঙ্গে দাদার সঙ্গে কথাবার্তা বলে দেখলাম মালও ভালো আছে, ক্যাটাগরি ভালো আছে।
মাল প্রোডাক্ট ফোডাক্ট সব দেখলেন তো?
এবার হচ্ছে গিয়ে রেটটা ভেরিফাই করে আমি আবার হচ্ছে দাদাকে অর্ডার দেবো, সেভাবে মাল নেবো।
ঠিক আছে, thank you.
Thank you.
আর কিছু এখনো প্যাকেটও আছে, এখনো মেশিনটা ঠিকঠাক হিট হয়নি। মাসি যাও ওখানে একটু ঘুরে এসো। আসলে নতুন, আমিও এখনো এই মেশিনটা ততটা ব্যবহার করতে শিখি নাই। আস্তে আস্তে দেখতে দেখতে কাজ করতে করতে সব কিছু জানা যাবে। এখনো কিছু কাজও রয়েছে, কিছুটা ওজন প্যাকিং ভরা সমস্তটা হয়ে গেছে। আর ওই যে ওইটা হচ্ছে এক নম্বর একদম সুপার মাল, দেখে নাও কাজুটা এখান থেকে ছাঁট হয়ে ওখানটা বেরিয়ে বেরোচ্ছে। ওটা আড়াইশো গ্রাম প্যাকেট হচ্ছে। এটা কিন্তু ভীষণ তাড়াতাড়ি সিল হচ্ছে দেখছি, এবং সুন্দর। একবার গরম হয়ে যাওয়ার পর অনেকগুলো আরামসে করা যাচ্ছে, কিন্তু এই যে প্রথমে এই হিটারের মতন রয়েছে, এটা কিন্তু গরম হতে কিছুক্ষণ সময় লাগছে, সময় মানে বেশ কিছুক্ষণ সময় লেগে যাচ্ছে, এবং তারপরে সুন্দর সিল হয়ে যাচ্ছে। তো আমার এই ধরনের কাজের ভিডিও যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো আমার এই ধরনের এই বিজনেস যদি কারো ভালো লাগে বা কেউ করতে চাও বা আমাদের কাছ থেকে কেউ মাল নিতে চাও, তাহলে হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমাদের দাদা ভাইয়ের সাথে যোগাযোগ করবে, রেটের সম্পর্কগুলি বলে দেবে। আর তোমাদেরকে আরও একটা কথা বলি, আজকে আমার মন মেজাজটাও একটু খারাপ, একটু মানে খুবই খারাপ, কিন্তু কাজকর্ম তো করতেই হবে, নইলে চলবে না, তাই করছি। তো এই দেখো, তোমাদের দাদা ভাইয়ের ভীষণ শরীর খারাপ, ডাক্তার দেখিয়ে আসলো এক্ষুনি। ওর সুগার কোলেস্ট্রল অনেকটাই বেড়ে গেছে, ঠিকঠাক খাওয়া দাওয়া অনেক কিছু অনিয়ম হয়েছে, কিছুটা কিছুদিন ঘুরতে গেছিলো, তারপরেও আমার এই বাচ্চা হওয়া নিয়েও একটু সমস্যা হয়েছে ওর। আমি যদিও বা সুস্থ হলাম, তো ওর আবার এখন শরীর খারাপ। এই দেখো এখন হিটটা কিন্তু প্রচুর বেড়ে গেছে, সেই জন্য দিতে মিলতেই হয়ে যাচ্ছে।
হুম হুম।
তো নমস্কার, আজকে এখানেই শেষ করছি।